হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য N G O Programme for Community Development P C D। বারোটি ক্যাটাগরিতে তিনশো একজনকে নিয়োগ প্রদান করা হবে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। পিসিডি এনজিও জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। পিসিডি বিভিন্ন ব্যাংক ও পিকেএসএফ এর আর্থিক সহযোগিতায় বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে আসছে। স্মার্ট প্রজেক্ট এবং ঋণ কার্যক্রমের গুণগত মান সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত দরখাস্ত করতে হবে। কর্মী নম্বর এক, পদের নাম প্রজেক্ট ম্যানেজার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ডিভিএম বা Veterinary Science and Animal Husbandry বা বিএসসি ইন অ্যানিম্যাল হাজবেন্ডারি অথবা রিলেটেড সাবজেক্টে পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট পদে ছয় বছর, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে সত্তর হাজার টাকা করে। কর্মী নাম্বার দুই, পদের নাম এনভায়রনমেন্ট ও I আরইসিপি অফিসার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিএসসি ইন এনভায়রনমেন্টাল সায়েন্স বা সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং অথবা এনভায়রনমেন্টাল অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট অথবা ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্ট অথবা জিওগ্রাফিতে পাস। সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে। কর্মী নাম্বার তিন, পদের নাম টেকনিক্যাল অফিসার, লাইভ স্টকে নিয়োগ দেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিভিএম বা Veterinary Science and Animal Husbandry, B S C in Animal Husbandry বা রিলেটেড সাবজেক্টে পাস। সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে। কর্মী নাম্বার চার, পদের নাম এমআইএস অ্যান্ড ডকুমেন্টেশন অফিসার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাস, সামাজিক বিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ অথবা পরিসংখ্যানে। সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এই পদে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন পঞ্চাশ হাজার টাকা করে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাস, অ্যাকাউন্টিং এবং ফিন্যান্সে। সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে পঞ্চাশ হাজার টাকা করে। কর্মী নম্বর ছয়, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার, লাইভ স্টকে নিয়োগ দেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে লাইভ স্টকে অথবা ফুডে অথবা এগ্রিকালচারে ডিপ্লোমা পাস। সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন তিরিশ হাজার টাকা করে। কর্মী নম্বর সাত, পদের নাম জোনাল ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে ছয় বছর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন দেওয়া হবে এই পদে শিক্ষানবিশকালে বান্ন হাজার টাকা করে। কর্মী নম্বর আট, পদের নাম এলাকা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে দশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস, যে কোনো বিষয়ে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে পাঁচ বছর, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে পঁয়তাল্লিশ হাজার টাকা করে। কর্মী নম্বর নয়, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাস, সংশ্লিষ্ট পদে চার বছরের অভিজ্ঞতা লাগবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে ছত্রিশ হাজার টাকা করে। কর্মী নম্বর দশ, পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে একশোটি। যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাস, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা লাগবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে চব্বিশ হাজার টাকা করে। কর্মী নম্বর এগারো, পদের নাম ক্রেডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাস, সিজিপিএ দুই দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এইচএসসিতে জিপিএ তিন থেকে চার দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে বয়স চাওয়া হয়েছে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা করে। কর্মী নম্বর বারো, পদের নাম হিসাবরক্ষক কাম IT সহকারী, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। স্নাতকোত্তর পাশ, বাণিজ্য বিভাগে কম্পিউটার পরিচালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা, সর্বোচ্চ ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স চাওয়া হয়েছে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা করে। সাত, আট, নয়, দশ ও বারো নম্বর প্রার্থীদের ক্ষেত্রে পিকেএসএফ এর অর্থায়নের স্বনামধন্য এ ও বি গ্রেডের সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। এক থেকে ছয় নম্বর পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমানে বা পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতা প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এগারো নম্বর পদ ব্যতীত প্রত্যেকটি পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতার বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এক থেকে আট নম্বর পদের প্রার্থীদের ইংরেজিতে লেখার ও কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর, মক্তব মোড়, পাবনা ছয় ছয় শূন্য শূন্য এই ঠিকানায় পাঠানোর জন্য বলা হলো। ইমেইলে আবেদন গ্রহণ করলে ইমেইলে আবেদন পাঠালে সেটি গ্রহণযোগ্য হবে না। সাত থেকে বারো নম্বর পদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বার্ষিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। এক থেকে ছয় নম্বর পদের ক্ষেত্রে তিনটি উৎসব ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা প্রযোজ্য হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আগ্রহী নারী প্রার্থীদেরকে আবেদন করতে উৎসাহিত করা হলো। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল Programme for Community Development Centre P C D N G O এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।